নমস্কার বন্ধুরা, হ্যাঁ আমি JIT GARDEN থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে রয়েছি কুল গাছের উল্লেখযোগ্য পরিচর্যা এই সময় কি করা উচিত। এখন যেটা দেখছেন এই ভিডিওটা, এটা গত বছরের ভিডিও। দেখছেন কুলের সংখ্যাটা আপনার দেখুন, ছাদের গাছ, টবে লাগানো গাছ, অসংখ্য কুল হয়েছিল। সমর ভাই এসেছিলেন, গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই, যে উনি দেখে খুবই আনন্দিত পেয়ে হয়েছেন যে কুলের সংখ্যা এবং আকার এই দুটো বাড়িয়ে তোলার উল্লেখযোগ্য কৌশল কি জানতে চেয়েছিলেন। তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আপনি কি উল্লেখযোগ্য পরিচর্যা করেন। দেখছেন এই সময় এখন যে ভিডিওটা দেখছেন ছবি, যে এটা হচ্ছে এখনকার ছবি। দেখছেন গাছটা, প্রত্যেক গাছের গোড়ায় একটা করে থোকা থোকা আকারে যে বেরিয়ে আছে, এইগুলো হচ্ছে কুঁড়ি, ফুল ফোটার আগের পরিস্থিতি। যে এই রকম অসংখ্য কচি শাখা আমার তৈরি হয়েছে। এই কচি শাখা তৈরি করার উল্লেখযোগ্য পরিচর্যা নিয়ে আমি আগে কুলের ভিডিও শেয়ার করেছিলাম যে কুল তুলে নেওয়ার পরে একবার প্রুনিং করা এবং আবার একবার পরপর দুবার হাড় প্রুনিং করেছিলাম, ফলে অসংখ্য শাখা তৈরি হয়েছে। দেখছেন অসংখ্য কচি শাখা, যত শাখার সংখ্যা বাড়বে তাহলে কুঁড়ির সংখ্যা বাড়বে, আর কুঁড়ি এলে সেখানে উল্লেখযোগ্য পরিচর্যা করে ফুল থেকে ফল পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। ফলে ফলের সংখ্যা বাড়ানোর কৌশলটা আগেই উল্লেখযোগ্য যে পরিচর্যা, হাড় প্রুনিং করে শাখা বাড়িয়ে নেওয়া, সেটা করেছেন নিশ্চিত। যদি না করে থাকে তাহলেও যে এই রকম পরিস্থিতি যখন আসছে তখন একটা উল্লেখযোগ্য আপনাদের পরিচর্যা করতে হবে। যদি হাড় প্রুনিং করেন তাহলে অসংখ্য কচি শাখা হবে, ফলে ফুলের সংখ্যা বেড়ে যাবে আর কুলের সংখ্যা বেড়ে যাবে। কিন্তু যদি না করে থাকেন তাহলেও যে শাখাতে ফুল আসার সুযোগ মানে শুরু হয়েছে, এই সময় ফুলটা যাতে না ঝরে যায়, ফুলের আকার আকৃতি যাতে বড় হয় এবং ফল ধারণের সুবিধা হয়, সেই দিকে উল্লেখযোগ্য দুটো পরিচর্যা আছে। দেখছেন আমার ছাদের গাছ, অসংখ্য ঝোপ শাখা প্রশাখা ঝোপালো গাছ, পাঁচ ফুট হাইট, জলের ড্রামে দুশো লিটারের জলের ড্রামে মানে দুশো লিটারের হাফ করে একশো লিটারের জলের ড্রামে বসানো রয়েছে। শাখা দেখছেন শাখায় ভরে উঠেছে। ফলে আমার আমি নিশ্চিন্তে আছি যে অসংখ্য কুল আমি ফলাতে পারবো, কারণ শাখা বেড়ে গেছে, কুঁড়ির সংখ্যা বেড়ে গেছে। এখন যে পরিচর্যাটা সেই বিষয়টা এবার আসছি। দেখছেন দুটো রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করার কথা বলছি প্রথমটা, তারপরে জৈব সার দিয়ে পরিচর্যা করব। কারণ এই সময় পটাশ আর ফসফেটের ঘাটতি করা যাবে না। প্রথম যেটা দেখছেন এটা হচ্ছে সাদা যে সারটা দেখাচ্ছি, দানাদার যে সারটা, এটা হচ্ছে ফসফেট, ফসফেট সার। যে এটা দু চা চামচ অল্প পরিমাণ জল নিয়ে তাতে এই ফসফেট সার দু চামচ দেবো। আর ঠিক একইভাবে এটা ফসফেট সার দু চামচ দিলাম জলে, ঠিক একইভাবে এই যে লাল সারটা দেখছেন, আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে পটাশ সার, লাল পটাশ, যে এটাও দু চামচ দেবো। এই দু চামচ দু চামচ করে চার চামচ যে ফসফেট এবং পটাশ, এটা অল্প পরিমাণ জলে গুলিয়ে একটা তরল রাসায়নিক সার তৈরি করুন। তারপর ওটা আরও বেশি পরিমাণ জলে, যেহেতু আমার গাছটা অনেক বড়, ফলে আরও পাঁচ লিটার জলে ওই তরল রাসায়নিক সারটা মিশিয়ে একটা তরল খুব পাতলা করে একটা রাসায়নিক সারের মিশ্রণ তৈরি করলাম। যে এই মিশ্রণটা আপনি গাছে দিন, যে এটা দশ দিন ছাড়া একবার করে অন্তত তিনবার আপনাকে এই পরিচর্যা করতে হবে। যে ফুল যখনই আসার সম্ভাবনা, এরকম কুঁড়ি আসা শুরু হয়েছে, তখনই আপনাকে এই দুটো পরিচর্যা, দুটো সার দিয়ে পরিচর্যা করতে হবে। প্রথমে আমি রাসায়নিক সারটা দিতে চাচ্ছি, কারণ এতে যে গাছের যে বেড়ে ওঠাটা সুন্দরভাবে হয়েছে, ফলে নেওয়ার বিষয়টাও খুব সুন্দরভাবে হবে, কেন অসংখ্য শাখা প্রশাখা রয়েছে। তাই প্রথমে এই রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করলাম। এরপর জৈব সারের উপর নির্ভর করব, কারণ বাড়ির গাছ, ফলকর গাছ, জৈব সার দিয়ে করব। প্রথম কিন্তু রাসায়নিক সারটা দিয়ে দিলাম, কারণ গাছ নিতে পারবে। এখন বর্ষার পর তরতাজা গাছ, অসংখ্য শাখা প্রশাখা রয়েছে, আর গাছের গ্রোথ খুবই ভালো রয়েছে, ফলে গাছ প্রথমে রাসায়নিক সারটা নিতে পারবে। এই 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 জন্য আমি এটা এইভাবে দিলাম। আপনারা দিবেন এই দুটো সার, তবে যদি গাছের আকার আকৃতি ছোট হয় তাহলে এক চা চামচ করে দিবেন। এরপরে জৈব সার দিয়ে যে পরিচর্যার বিষয়টা বলছি, সেটা পটাশ সারটা যোগানটা দিতে থাকবো। সেটা হচ্ছে পেঁয়াজের খোসাকে সংগ্রহ করবেন, তাকে ভিজিয়ে রাখবেন এক হ্যাঁ একদিন আগে বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই যে পেঁয়াজের খোসা থেকে যে তরল জৈব সারটা বের হবে, সেটাতে প্রচুর পটাশ থাকে। ওই পেঁয়াজ খোসা ভেজানো শুকনো পেঁয়াজ আর কি, শুকনো পেঁয়াজের খোসা ভেজানো জল আপনি এরপরে উল্লেখযোগ্য পরিচর্যা হিসাবে ওটা দিবেন, তাহলে দেখবেন ফুলের সংখ্যাও বাড়বে এবং আকারও বাড়বে, পলিনেশনও সহজে হবে। তাই বন্ধুদের বলছি, বেশি সংখ্যায় কুল পাওয়ার উল্লেখযোগ্য পরিচর্যা এখনই শুরু করুন, আর দেরি করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা পরস্পর নিজেদের মধ্যে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।